একটা মাল আনছিলাম, তোর পাঁচ হাজার লাভ হয়েছে, বেচা শেষ।
কতগুলো কিনেছেন আজকে aricha hat থেকে?
এই তিরিশটির মতো। এগুলো আছে নয় কেজি, আপনার নয় কেজি, আট কেজি, দশ কেজি এরকম।
এই বড়টা কত দামে কিনলেন?
বড়
এতে কিছু সস্তা আছে আমার দিকে। তিনটে খাসি কিনছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরিচা পশুর হাট থেকে। আরিচা পশুর হাট বসে প্রতি শুক্রবার। এগুলো কোথায় যাচ্ছে?
নরসিংদী।
নরসিংদী। আমার বাড়ি তো নরসিংদী। নরসিংদী কোথায় যাচ্ছেন?
নরসিংদী হলো হিজুলিয়া, ফুটিয়া।
আহ পুঠিয়া। ভাই আসছেন কোথা থেকে?
আমরা আইছি নরসিংদীতে।
কতগুলো কিনছেন আজকে?
কিনছি বিশটা কিনছি, বিশ চল্লিশটা নিব।
তো তাতে এখানে কেমন দাম বুঝছেন আজকে?
এতে কিছু সস্তা আছে আমার দিকে।
এই যে এখানে দেখছি এটা মা ছাগল কিনলেন বড় সড়ো, এটা কয়টা বাচ্চা সহ কিনলেন?
তিনটা বাচ্চা আছে।
এটা কি জাতের ছাগল?
হরিয়ানা।
কত দাম নিল এটা?
তিরিশ হাজার।
মাশাল্লাহ, তিরিশ হাজারে কিনেছেন হরিয়ানা। কয় জাতের এটা?
এটা চার জাতের।
তিনটা খাসি কত দামে নিলেন?
তিনটা খাসি কিনছি ছয়ত্রিশ হাজার টাকা দাম।
ছত্রিশ হাজারে তিনটা খাসি। দর্শক দেখুন, এগুলো বারো হাজার করে কেনা হয়েছে aricha hat থেকে। ভাই এসছেন নরসিংদী থেকে।
এবং দশ বারো কেজি করিব।
বারো কেজি ওজন হবে এক একটা, বারো হাজার করে কিনেছেন না এভারেজে?
এবারে যে বারো কিনবো আরো বিশ পঁচিশটা।
আজকে আরো কতগুলো কিনবেন? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যালো।
কয়টা খাসি কিনলেন?
সাইড
এই বড়টা কত দামে কিনলেন?
বড় বিশ হাজার।
উনিশ হাজার। এটা তো মাশাল্লাহ বেশ, আমার কাছে মনে হচ্ছে কম দামে নিয়েছেন। উনিশ হাজারে। এটার ওজনটা তো মনে হয় আঠারো বিশ কেজি হয়ে যাবে।
বিশ কেজি।
আপনারা কি এটা পালার জন্য না আবার বিক্রি করবেন?
না, এটি পালার জন্য।
আচ্ছা, আর এই বড় খাসিটা
বড়টা কুরবানি নিগে।
দুই হাজার পঁচিশ কোরবানির খাসি কিনে ফেলেছেন, দেখতে পাচ্ছেন উনিশ হাজারে। আর যেটা পালার জন্য নিচ্ছেন, এই যে দেখছি আমরা দুটো নিচ্ছেন, এই দুটো কত দামে নিলেন খালা?
দশ হাজার।
দশ হাজার টাকা। ভালো হয়েছে, ভালো থাকবেন, শুভকামনা। aricha হাটে কিন্তু আমরা যেটা দেখছি প্রচুর আমদানি, দেখুন প্রচুর পরিমাণে। এই যে এগুলো সব কিনে নিয়ে যাচ্ছে ভাইরা। এই দেখতে পাচ্ছি আমরা ভাইরা কিনতে আসছে। এই যে দুটো বিক্রির জন্য চেষ্টা করছেন, আর এই ভাইরা আসছেন কিনতে। এই দুইটা ছত্রিশ হাজার চাওয়া হচ্ছে। এই দুইটার দাম কত চাওয়া হচ্ছে ভাই?
ছত্রিশ।
ছত্রিশ হাজার চাচ্ছে, বললাম না। এগুলো কি দাতা?
না, দাঁতে নাই, একটা দাঁত একটা দাঁতে নেই।
এগুলোর ওজন কেমন আছে দুইটা?
দুটার মধ্যে তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি ওজন ধরা হচ্ছে এই দুটো খাসি। ভাইরা কোথা থেকে এসছেন?
মানিকগঞ্জ গড়বড়া।
কাছাকাছি তো এখানে।
হ্যাঁ, কাছাকাছি।
তা আজকে কিনছেন কতগুলো?
মাত্র আসলাম, ছয়টা কিনা হয়েছে।
ছয়টা। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় রয়েছে, ভাইরা এগুলো সব কিনেছেন। এই যে একটা কিনেছেন, এই যে আর একটা কিনেছেন, এইটা বলা হচ্ছে আঠারো দিয়ে কিনেছেন, এইটা বলছেন যে উনিশ হাজার কিনেছেন। দেখুন এগুলা, এগুলো ওজন কিন্তু ভালো। হরিয়ানা রয়েছে, এভাবে অনেক খাসি কিনে ফেলেছেন তারা। আর এই হাটে প্রচুর দেখুন আমদানি, বেচা কেনা প্রচুর চলছে। এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা এখনই কিনে নিয়ে আসা হলো। এই দেখুন তিন তেরো উনচল্লিশ হাজারে কিনে ফেলেছেন। এই দুটো দেখি কত দামে কিনলেন, আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাইয়া কি এগুলো কিনেছেন?
না, বেশুন বেশুন।
বেচার জন্য এসছেন এনারা। এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা বিক্রি হয়ে গেল কত? চব্বিশ হাজার। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
কতগুলো কিনেছেন আজকে aricha hat থেকে?
এই তিরিশটির মতো।
কোথায় যাচ্ছেন?
এটা যাবো গাবতলি, ঢাকা।
গাবতলি। গাবতলি তো আমরা তো ঢাকা থেকে আসলাম। তো এই যে এইরকম খাসি, এগুলো ওজন কেমন আছে এক একটা?
এগুলো আছে নয় কেজি, আপনি নয় কেজি, আট কেজি, দশ কেজি এরকম আছে।
আট কেজি নয় কেজি গুলোর দাম এখন কেমন চলছে আরিচা হাটে?
আট কেজি দাম আমার ধরেন সাড়ে নয়, দশ, দশ কেজি, এগারো, বারো এরকম।
এরকম দামে কিনছেন?
জি।
এই দুটো কত দামে কিনলেন? এই যে এই দুটো?
এদের আপনি আঠারো হাজার।
তবে আমার কাছে মনে হচ্ছে যে এখানে দামটা একটু রিজনেবল রয়েছে, একটু কম রয়েছে। তা আজকে সব মিলে কিনবেন কতগুলো?
ঠিক নেই, আপনি ষাট, সত্তর, একশো হতে পারে।
আপনার এখানে সবচেয়ে বড় খাসি কোন দুটো কিনেছেন?
বড় কাছে এখন কিনে ওই একটাই কিনছি,
ওই কর্নারে এই বড় খাসিটা কেনা হয়েছে। কত দামে কিনলেন এই বড়টা ভাই?
মানে ষোলো হাজার।
ষোলো হাজার।
জি।
এটা তো ওজন হবে আপনার আঠারো কেজি উনিশ কেজি, না ষোলো কেজি ওভার হয়ে যাবে এটা।
পনেরো ষোলো কেজি হইব। হলে তো ভালো, কাস্টমার জিতবো।
মানে আপনারা এটা কি গাবতলী হাটে যারা ব্যাপারী, মানে যারা ওখানে বেচা কেনা করে তাদেরকে দিবেন আপনারা?
জি জি, ওখানে আমাদের ব্যাপারে আছে।
আচ্ছা আচ্ছা।
ওখানে সব গাবতলি সবচেয়ে বড় ব্যবসা আমাদেরই। বাবুল ব্যাপারী।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ পলাশ মোল্লা।
ভালো থাকবেন, শুভকামনা রইল।
জি, আপনারা ভালো থাকেন।
তো ভাই আপনারা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা কিনছেন আজকে?
ষাটটা।
ষাটটা, মাশাল্লাহ। সবচেয়ে বড় খাসি কোনগুলো কিনলেন?
আমরা কিনে পাটে কিনি, খাসি কিনি না।
আচ্ছা, মা ছাগলগুলো কিনছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে এইগুলো, এইগুলো
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার,
এই যে এখানে তিনটা দেখছি, এই তিনটা কত দামে নিয়েছেন?
একত্রিশ হাজার তিনটা।
তিনটা একত্রিশ। এক একটার ওজন কেমন হবে ভাই?
ও ওজন ভাই দশ কেজি, আট কেজি।
আপনারা কোথায় নিয়ে যাবেন?
টাকা যাত্রা বাড়ি।
যাত্রাবাড়ি। আপনারা কি সরাসরি আবার ওখানে গিয়ে বিক্রি করবেন নাকি কাউকে সাপ্লাই দিবেন?
কাডম কাডম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ধন্যবাদ। ভাইয়ের নাম?
আশিক।
আশিক ভাই, ভালো থাকেন। আর এক ভাই রয়েছে যাত্রাবাড়ি থেকে এসছে, আমাদের এলাকার মানুষ, ঢাকার মানুষ, দেখতে পাচ্ছেন আমরাও ঢাকা থেকে এসেছি। আপনি কয়টা কিনছেন?
আমি কিনছি বর্তমান চারটে কিনছি, কিনুম বিশটা।
কোথায় চারটা?
ওই ওই জায়গাত হয়েছে বড় খাসি।
বড়, ওই যে বড় খাসিটা, এটা তো বিশাল বড়, এটা কত দামে নিলেন?
ওইটা নিয়েছি বাইশ হাজার,
বাইশ হাজার দিয়ে যেটা নিছেন, এটার ওজনের কথা ভাবলে কেমন আছে?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি ওজনের এই খাসিটা বাইশ হাজারে কিনে ফেলেছেন। ভাইয়ের নাম যেন কি?
জাহিদ হাসান।
জাহিদ ভাই। আরো কতগুলো কিনবেন আজকে?
আরো বিশটা।
তেরো হাজার পাঁচশো।
এটা তেরো হাজার পাঁচশো দিয়ে কিনলেন। আচ্ছা, এই দেখুন, এটা কিন্তু মোটামুটি তেরো কেজি চোদ্দ কেজি ওজন হবে না, আরো বেশি হবে, পনেরো।
পনেরো হবে ভাই বলছে। আচ্ছা আশিক ভাই, এখানে কি বুঝছেন, ছাগলের দামটা কেমন, কম না বেশি?
ছাগল দাম সব হাটের অনুযায়ী আজকে একটু বেশি বেশি মনে হয়, এক সপ্তাহ পর আর একটু বাড়বো।
আবার বেড়ে যাবে না?
জি।
মিয়া ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই, ভালো। বাজার তো খারাপ না আজকে, মোটামুটি আগের আটে যা ছিল আজকে তো ভালো লাভ হয়েছে।
কয়টা হ্যাঁ
আজকে বাজারটা খুব ভালো, এমন হলে তো চলেই টুকটাক।
কয়টা বেচলেন না কিনলেন?
নয়টা মাল আনছিলাম, তোর পাঁচ হাজার লাভ হয়েছে, বেচা শেষ।
তাতে আজকে আরিচা হাটে দামটা কম না বেশি?
দাম বেশি, একটু বেশি।
বিক্রি করছেন আপনি?
হ্যাঁ বিক্রি শেষ।
মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
রমজান ব্যাপারী মানে।
রমজান ভাই প্রত্যেক হাটে আসেন।
জি জি জি,
রমজান ভাই কোথা থেকে এসেছেন?
মহাদূতের ভিতরে ঢাকিজোড়া।
আচ্ছা আচ্ছা, মহাদেব থেকে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
যাক ধন্যবাদ ধন্যবাদ। ছাগলটি দেখা দেন, এই যে ছাগলটি।
এটা পনেরো হাজার টাকা কিনছি, লাল খাসিটা পনেরো হাজার টাকা দিয়ে কিনছি।
লালটা পনেরো হাজার।
জি।
এই এই দুটো কত হলো?
এ দুটো চোদ্দ হাজার।
চোদ্দ হাজারে কিনেছেন।
এ দুটো আর কি মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
এ দুটো আপনারা বিক্রি করলে কততে করবেন?
তাও পনেরো হাজার ষোলো হাজার।
বেচছেন না কিনছেন?
না, কিনে বেচা করি, কিনি কিনি
এখন কোন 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 কোনটা কোনটা কিনছেন?
কিনছি যে কয়টা
আচ্ছা একটু দাম দর দেখাই তো। ওই পাঠা কার? পাঠা, বড় পাঠা, এইগুলো ওজন কেমন খাসি?
ভালো ওজন,
কত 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 কেজি হবে?
এটা ষোলো কেজি হবে, ওই ওটা আছে আঠারো কেজি হইব, এরকম
ষোলো কেজি ওজনেরটা কত দামে নিলেন?
ষোলো কেজি ষোলো হাজার দিয়ে নিচ্ছি।
ষোলো হাজার। তাও তো দাম আবার বেশি বেশি হলো মনে হইলো। আচ্ছা এই যে ছাগলের একটা গোমর আছে, গোমরটা হচ্ছে যে অনেকে কি করে পানি খাওয়ায় পেট ফুলায়,
আমরা ওটা পারি না, আমরা ওটা পারি না।
এই বিষয়টা কেন করে?
এটা অনেকেই খায়, কিন্তু আমরা কিন্তু সেই নেই, আমরা এটা বুঝি না।
এইটা করলে ছাগলের অসুবিধা হয় না?
অসুবিধা কত, মারা যায় কত।
এটা এটা কি করা উচিত?
না, এটা উচিত না, এটা উচিত না।
আচ্ছা আচ্ছা। তো চাচা আজকে ওভারঅল এই হাটে দামটা কেমন দেখছেন, কম না বেশি?
না, দাম মোটামুটি বাজার চলাচল আর কি।
না চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
চলে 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 বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ।
তবে এখানে প্রচুর বেচা বিক্রি হয়, এগুলো কিন্তু সবই বিক্রি ছাগল, সব কিনে নিয়েছে। এগুলো ঢাকা থেকে এসছে, যাত্রাবাড়ি থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসে তারা কিনে নিয়ে যাচ্ছে। এই যে ভাইরা বসে রয়েছে, এই যে এই ভাই বললেন যে তিনি পাঁচটা বিক্রি করে ফিরে যাচ্ছেন। কত বিক্রি হয়েছে এটা?
এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি
এটা তো ওজন হবে ছাব্বিশ কেজি।
জি জি জি, চব্বিশ হাজার। বড় খাসির দাম কম।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ কেজি হয়ে যাবে না এটা ওজন?
জি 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 জি।
মাশাআল্লাহ, এটা কিন্তু বড় খাসি। এই যে এই যে আবার চলে আসলো, কিনে নিয়ে আসছে এগুলো। এই যে সবাই কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। কত হলো এটা? পঁচিশ। পঁচিশ পঁচিশ। দুইটা না একটা?
পঁচিশ, জোড়া পঁচিশ।
দুইটা, দুইটা। এই দুইটা পঁচিশ হাজারে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, কিনে আসলো। এই যে দর্শক আমরা একটু দেখাই যাচ্ছি, বহুদিন পরে আসছি, কোরবানি আসতে যে কারণে দেখাইতে আসলাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বড় ছাগল, এটা একটা মনে হচ্ছে যে মা ছাগল, এটা বড় মা ছাগল নিয়েছেন, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ইয়ে হচ্ছে টাকা গোনাগুনি হচ্ছে, এটা কিন্তু বিক্রি হয়ে গেল। দেখি আমরা এটার দামটা জানবো যে কত দামে কিনে নিলেন।
আমি একটু জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা দূর থেকে দেখাই আপনাদেরকে। এই যে এই খাসিটা রাজবাড়ির মানুষ এসেছে বিক্রি করার জন্য। এই বড় ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা মা ছাগল, এটা বিক্রি হলো না, ছেড়ে দেওয়া হচ্ছে, নিয়ে যাচ্ছে যিনি ছাগলটার মালিক, তাকে আবারও টাকা দিলেন। এত বড় একটা ছাগল পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা চলে আসলো, দেখতে পাচ্ছেন, এটা মা ছাগল। এইটা কত দামে নিলেন এই সাদা পাকড়াটা?
এটা ছয় হাজার পাঁচশো।
এটা কতটুকু ওজন হবে?
এটা ও আট কেজি মাংস হবো।
আট কেজি। এই যে চাচা কিনে নিয়ে যাচ্ছে, এগুলো মাংসের জন্য নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস নাকি
এগুলো ওজন কেমন চাচা এক একটা?
চার কেজি আর চার কেজি।
এই পাঁচটা কত দামে কিনলেন?
একুশ।
একুশ হাজারে কিনেছেন। তার মানে পাঁচ কেজি করে ধরলে পঁচিশ কেজি, আর চার কেজি করে ধরলে বিশ কেজি। পাঁচ কেজি করে হবে মনে হয় ইনশাল্লাহ। হবে না? না কঠিন।
সিদ্দিক পাগল।
দর্শক দেখছেন, এই যে নিয়ে যাওয়া হচ্ছে। চাচা কোথায় নিয়ে যাবেন? যাত্রাবাড়ি। আমাদের ঢাকার মানুষ এসে পড়েছে এখানে কিন্তু। পাকড়াটা কত দামে নিচ্ছেন এটা?
আঠারো হাজার।
এই ওজন কেমন আছে?
ওই ওজন বিশ কেজি হবো।
আর এই সুন্দর খাসিটা কত দামে নিলেন?
একুশ হাজার।
একুশ হাজারটা, এটা তো বাইশ তেইশ কেজি ওজন হবে। তার মানে কি এখানে একটু দামটা কম না?
দাম আজকে বেশি।
আরো কমে কেনা যায়?
হ্যাঁ, আরো কমে গেল।
এইটা অন্যদিন কিনলে কত দামে কেনা যায়?
উনিশ হাজার, উনিশ হাজার, আঠারো হাজার। আজকে দাম বেশি, থাকবো তো এক হাজার করে বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা aricha hat ঘুরে কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকম ছাগলের দামের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আর এখানে হাসিলটা রয়েছে একশো পঞ্চাশ টাকা। হাট বসে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকেই শুরু হয়, চলে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত।